একশো দিনের যে বকেয়া টাকা, সেই টাকা রাজ্য সরকার এখন দিচ্ছে, তাতে কি তৃণমূলের সুবিধা হবে বলে মনে হয়?
যে কথাটা আমরা বলছিলাম না, সেটা আবার পরিষ্কার হয়ে গেল। প্রচুর টাকা রাজ্য সরকারের কাছে এবং রাজ্যের তৃণমূল নেতাদের কাছে, সমস্ত প্রকল্পের টাকা লুট করেছে, সে লুঠের টাকা রেখে দিয়েছে। দু বছর তিন বছর ধরে একশো দিনের কাজের টাকা দেয়নি। কেন দেয়নি? এখন যখন দিতে পারছে তাহলে দেওয়ার সুযোগ ছিল, দেয়নি কেন? জমিয়ে রেখেছে, দেব না, মানুষকে বিড়ম্বনায় ফেলেছে। ভোট আসলে দেবো যাতে ভোট পাওয়া যায়। তাহলে মানুষের কাজের মজুরি তার প্রাপ্য দেবার জন্য দিচ্ছে না, বরং লুঠের বখরার অংশ ভোটের জন্য এখন দেবে। তবে এই টাকার আরেকটা বড় অংশ লুট করবে, এটা নিয়েও কোনো সন্দেহ নেই। এটা লুঠেরাদের কারবার। এখন একশো দিনের টাকা দেবে, তারপর বলছে লোকসভা ভোটের আগে আবার নাকি আবাস যোজনার টাকা দেবে। তো দেবেই যখন, গত তিন বছর চার বছর ধরে মানুষকে বিপদে ফেলেছো কেন? টাকাটা লুট করেছো কেন? নাকি নাকি এটা লুঠের আরেকটা কৌশল, সেটা স্পষ্ট হয়ে যাবে।